বরবাদের রেকর্ড এখন হচ্ছে গিয়ে Taandob দিয়ে ভাঙবে। মেগা স্টারকে নিয়ে কোনো কথা হবে না, তার অবদান বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি। শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমি হবে। সুপারস্টার দাবি করছি না, আমার কথাটা ছিল এরকম, শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমি হবে। এটা আসলে রমজানের ঈদে এই কথা বলছিলাম, তো আমার ডায়লগটা অনেক ভাইরাল হয়েছিল, অনেকের কাছে ডায়লগও ভালো লাগছিল যে আপনার মুখে আসলে বরবাদের যে ডায়লগটা অসাধারণ লাগছে, অনেকেই বলছে। তো এখন হচ্ছে গিয়ে অনেকে বলছে এর মধ্যে যে আপনি ঠিক আছে নিজেকে তৈরি করতেছেন, যে এক সময় সুপারস্টার হবেন, নেক্সট সুপারস্টার হবেন, তো আপনার কাজ তো আমাদের দেখতে হবে, আপনার প্রতিভা আছে কি নাই, শুধু মুখে বললে তো হবে না। তো সেই জন্য হচ্ছে গিয়ে এমনিতে আমার নাটক করা হয়, কিন্তু রিসেন্টলি আমি একটা কাজ করছি, ইউটিউবের নাম হচ্ছে টিএসবি ভিশন, আর আমার কাজের নাম হচ্ছে ড্রামা হিরো। এই যে ভাইয়া দেখে ফেলছে। তো হচ্ছে গিয়ে আজকে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন, আর টিজার ছাড়া হয়েছে, ইনশাল্লাহ আগামীকালকে ফুল ভিডিও পেয়ে যাবেন। তো ওইখানে ভিডিওটা আসলে দেখলে দর্শকরা বুঝতে পারবে যে আসলে আমাকে দিয়ে সম্ভব কি সম্ভব না, আসলে কাজ দেখলে বুঝতে পারবে। এক কথায় বলতে গেলে এটা লো বাজেটের সিনেমা, সিনেমার ফিল পাবে, কিন্তু কাজ দেখে বলতে পারবে। আসলে আমাকে ওইভাবে কেউ যদি বাজেট করে প্রডিউসার যে ভালো সিনেমা তৈরি করতে চায়, তো আমি মনে করি যে না, আমাকে দ্বারা সম্ভব ভালো কিছু করে দিতে পারবো। আসলে দর্শক এই জন্যই শুনতে চায় না, এবার আসলে শোনার জন্য না, এটা গতবার শুনাইছি, কিন্তু এইবার আসলে কাজ দেখে বলবে। আমি মনে করি যে কাজ দেখে তারপর বলবে, আমি এইবার আর নিজে বলবো না, আসলে কাজ দেখবে তারপর কথা বলবে। এই কাজ দেখেন আপনারা, তারপরে কথা বললেন, তারপরে আর ভাই ক্যামেরার সামনে আমি আর আসবো না। আমার যদি আপনার এক্সপ্রেশন, অ্যাটিটিউড, অ্যাকশন, ডায়লগ যদি না ভালো লাগে, আপনি আমি আর ক্যামেরার সামনে আসবো না, এতটুকু কনফিডেন্স দিয়ে বলতে পারি।
আপনি কি আহ, তাণ্ডবের ট্রেলার কি দেখেছেন?
হ্যাঁ দেখছি
আহ, শাকিব খানের লুক কেমন লেগে লাগছে?
ভাই, অসাধারণ, এক কথায় অসাধারণ, এর মতো লুকই হয় না। আর প্রতিবার হচ্ছে গিয়ে যারা অ্যাক্টর তারা হচ্ছে গিয়ে নিত্য নতুন অথবা ভিন্ন ভিন্ন লুকে আসতে ভালো লাগে তাদের, ঠিক আছে। আর আমিও ভিন্ন ভিন্ন লুকে আসি, গতবার এক লুকে ছিলাম, এখন এক লুকে, আবার আর এক লুকে দেখবেন। আমি বলি এখানে ফ্যান, ফ্যানের কথা পরে আসি, ফ্যান সবারই থাকে। আমি আসলে একজন সিনেমা প্রেমিক, এক কথায়। আমি সাকিব ভাইকে ভালোবাসি, আফরান নিশোকে ভালোবাসি, শুভ ভাইকে ভালোবাসি, সিয়াম ভাইকে ভালোবাসি, কিন্তু এইখানে কথা হচ্ছে আমাদের মেগা স্টারকে নিয়ে কেউ যদি কাদা ছোড়াছুড়ি করে তার মুভি ভাই বয়কট। আমার একটাই কথা, মেগা স্টারকে নিয়ে কোনো কথা হবে না, তার অবদান বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি। সে নিজেকে তিলে তিলে তৈরি করছে এবং বাংলা ইন্ডাস্ট্রিকে সে টিকিয়ে রাখছে। তার ব্যাপারে কেউ যদি কোনো অ্যাক্টর হোক বা আদার্স হোক, কেউ কথা হবে না। আমি মনে করি যে সিনেমা দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। আর টেইলারের কথা বাদ দেই, টেইলার আসলে প্রতিবার আপনারা কেন সব কিছু দেখতে চান? একজন মেগা স্টারের উপর আপনাদের কি আত্মবিশ্বাস নাই যে সে কি আনবে কি আনবে না? আপনারা আত্মবিশ্বাস এর আগে কখনো আপনাদের হতাশ করছে? এবারও ভাই হান্ড্রেড পার্সেন্ট হতাশ করবে না। আর আপনারা বরবাদের মতো যদি টিজার চান যে না সব কিছু ফ্লাশ করে দিবে, তাহলে সিনেমা হলে আসার কি দরকার? সিনেমা হলে আসার তো কোনো প্রয়োজন পড়ে না। এইটাই তো হচ্ছে গিয়ে একজন মেগা স্টারের খেলা, তার উপর আত্মবিশ্বাস থাকতে হবে, সে মুভি হান্ড্রেড পার্সেন্ট ভালো দিক। তা আপনারা একটা শো দেখেন, তারপরে কথা বললেন তাণ্ডবের ব্যাপারে।
বরবাদের রেকর্ড কি আপনার তাণ্ডবে ভাঙবে?
অবশ্যই অবশ্যই সে একজন মেগা স্টার, তার প্রতিটা রেকর্ডে আমি দেখছি যে নিজের রেকর্ড নিজে ভাঙে, ঠিক আছে? আপনার প্রিয়তমার রেকর্ড তুফান দিয়ে ভাঙে, তারপর তুফানের রেকর্ড বরবাদ দিয়ে ভাঙে, বরবাদের বরবাদের রেকর্ড এখন হচ্ছে গিয়ে Taandob দিয়ে ভাঙবে। I hope, মানে হান্ড্রেডে হান্ড্রেড আপনারা Taandob শো হচ্ছে গিয়ে সিনেমা হলে ঢুকবে, এক ঝাঁক যখন সিনেমা প্রথম শোতে দেখে বের হবে তখন আপনারা রিভিউটা পাবেন যে আসলে Taandob কি ছিল। Shakibkhan যেহেতু বলছে ভাই, এর উপরে কোনো কথা হয় না। আবার দেখা যায় নায়িকা নিয়ে অনেকে কথা কথোপকথন হয় বা সমালোচনা হয়, ভাই এইটা মাথায় রাখবেন যে আসলে একজন মেগা স্টার সে কিন্তু না বুঝে কাউকে কাজে নেয় না, এইটা মানতে হবে। এর আগে আমরা যদি দেখি প্রিয়তমার নায়িকা কে ছিল? ইধিকা পাল। ইধিকা পাল এর আগে কখনো মুভি করছে? করে নাই। সে কিন্তু একজন দেখা যায় সিরিয়াল থেকে উঠে আসছে, তাও সাইড মেইন ক্যারেক্টারে ছিল না। তার মতো একটা নায়িকা একটা মুভিতে এক চান্সে হিট খাওয়াই দিছে নায়িকা হিসেবে। তারপরে হচ্ছে গিয়ে কলকাতাতে তার দেশে দেব হচ্ছে গিয়ে তাকে নিয়ে খাদান মুভি করে, ঠিক আছে? তো তার হচ্ছে গিয়ে আমরা মুভি মুভি হচ্ছে গিয়ে দেখবেন, তারপরে কথা বলবেন যে সাবিলা নূর কি করছে বা কি করতে পারে কি করতে পারে না।